আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত আজকের আবহাওয়া আপডেটে। প্রতিদিনের মতো চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল 5 জুলাই 2025 রোজ শুক্রবার বাংলাদেশে আকাশ জুড়ে আবারও দেখা দিচ্ছে বিপদের সংকেত। দেশের উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চলে শুরু হতে চলছে ঝড় বৃষ্টির নতুন ধাক্কা। বিশেষ করে সিলেট, চট্টগ্রাম, রংপুর ও ময়মনসিংহ এই চার বিভাগে আজ হতে পারে বজ্রসহ ভারী বৃষ্টিপাত। কিছু কিছু স্থানে ভারী জলোচ্ছ্বাস ও ভূমিধসের আশঙ্কাও রয়েছে। সিলেটের বন্যা পরিস্থিতি আরও অবনতি হতে পারে। চট্টগ্রামের পাহাড়ি এলাকায় সতর্কতা জারি। রংপুর ও ময়মনসিংহের বজ্রঝড়ের ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। অন্যদিকে দেশের পশ্চিমাঞ্চলে রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের অনেক স্থানে থাকবে প্রচণ্ড গরম। আজকের দিনটি হতে পারে বহু জেলার জন্য ঝুঁকিপূর্ণ, তাই সর্বশেষ আপডেট জেনে নিয়ে সতর্ক থাকুন। তো প্রিয় দর্শক, আগামীকালকের বাংলাদেশে ৮ বিভাগের আবহাওয়া কেমন থাকতে পারে, কোথায় তীব্র ঝড় বৃষ্টি হতে পারে তা জানাবো আজকের এই ভিডিওটিতে। যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি তারা এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং সত্যিকারের আবহাওয়ার খবর জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। প্রথমে রয়েছে ঢাকা বিভাগ। ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল এই তিন জেলায় আজ আংশিক মেঘলা আকাশের পাশাপাশি বিকেল থেকে শুরু হতে পারে হালকা বৃষ্টিপাত। কিছু কিছু এলাকায় থাকতে পারে বজ্রসহ বৃষ্টিপাত। গরম এবং আর্দ্রতা দুটোই থাকবে বেশি, বিশেষ করে দুপুর পর্যন্ত। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি এই অঞ্চলে আজ সকালের দিক থেকে মেঘলা আকাশ এবং দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বান্দরবন আর রাঙামাটি এলাকায় ভারী বর্ষণের কারণে পাহাড়ি ঢল ও ভূমিধসের সম্ভাবনা তৈরি হয়েছে। সিলেট বিভাগে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থেমে থেমে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। নদ নদীর পানি বেড়ে যাওয়ায় সুনামগঞ্জ এলাকায় বন্যার আশঙ্কা বৃদ্ধি পেয়েছে। রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম এই জেলাগুলোতে বজ্রসহ বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকে দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টি দেখা দিতে পারে। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর আজ বিকেলের দিকে বজ্রপাত সহ মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা কিছুটা বেশি থাকতে পারে, তবে বৃষ্টির পর স্বস্তি মিলবে। খুলনা বিভাগে খুলনা, সাতক্ষীরা বিকেলের দিকে কিছু অংশে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও দিনের বেশিরভাগ সময় আকাশ থাকবে গরম ও রৌদ্রোজ্জ্বল। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী ও বরগুনায় উপকূলীয় জেলাগুলোতে দিনভর মেঘলা আকাশের পাশাপাশি দমকা হাওয়ার সঙ্গে সঙ্গে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। নদী ও সমুদ্রপথে চলাচলে সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ সতর্কতা, মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। রাজশাহী বিভাগে রাজশাহী ও নাটোরে পুরো দিন থাকবে প্রচণ্ড গরম, তবে বিকেল থেকে রাতের দিকে দুই এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও রয়েছে সিলেট ও চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাতের কারণে পাহাড়ি ঢল ও আংশিক বন্যার আশঙ্কা রয়েছে। উত্তরের রংপুর বিভাগে বজ্রসহ ঝড় বৃষ্টি ও দক্ষিণে রাজশাহী, খুলনায় তীব্র গরম থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার পূর্ণ আপডেট। আর নিয়মিত আবহাওয়ার সঠিক আপডেট জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।